এই চেনটা পরলে এত সুন্দর লাগে।
আজকে জেনির করে খাইতে খাইতে শহীদ হয়ে যাব।
সে কেউ নিতে চাইলে নিতে পারবেন এই মণিপুরিগুলা। আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসছি। বৃষ্টি পড়তেছে, খুব সুন্দর একটা ওয়েদার। আমার মন চাইছে আমি ঘুরতে যাব, তো এখন আমি ঘুরতে যাচ্ছি। ঈদের দিন তো ঘুরতে যাইনি, এই জন্য ভাবলাম যে আজকে একটু বেরু করে আসি। তাহলে চলেন আজকে ভিডিও ব্লগটা এখান থেকে শুরু করি। যতই বলি রেস্ট নেব রেস্ট নেব, সংসারে আসলে রেস্ট বলতে কিছু নেই। এখন উঠছি, উঠে আয়াদের জন্য হচ্ছে রামেন তৈরি করতেছি, সাথে এখানে কাচ্চি এটুকু আছে একটু গরম করি, হুজুরকে দিয়েছি, আর বাদ বাকি যা আছে একটু সুন্দর করে গরম করে রাখতেছি, তাহলে নষ্ট হবে না। তারপরে আমরা একটু বাইরে যাব, মানে আমার আজকে ইচ্ছা করতেছে কোথাও যে আমি একটু ঘুরতে যাব আর কি, খাওয়া দাওয়া না কিছু না, একটু ঘুরবো আর আমি বসে শুধু গল্প করবো এটাই। তাছাড়া আমার আর কোনো মানে ইচ্ছা কিছু করতেছে না, কারণ কুরবানি মাংস আমাদের এখনো আসে নাই। কুরবানি মাংস আসলে তারপরে না হয় ঝামেলাটা শুরু হবে। কারণ এখানে হচ্ছে কুরবানি দিলে, যেহেতু আমাদের গতকালকে কুরবানি ঈদ গেছে, কুরবানি দিয়েছি আমরা, কিন্তু কুরবানি মাংস আজকে এখনো আসেনি, এক দুই দিন পরে আসে। আশা করতেছি কালকে আসবে, কালকে না আসলে পরশু দিন তো মাস্ট আসবে। তো কুরবানির দেওয়ার 2-3 দিন পরে আমরা মাংস পাই। কখনো কখনো তাদের যদি কম কুরবানির অর্ডার আসে তখন হয়তো বা আর্লি পেয়ে যায়। তো ভাবতেছি এই জন্য আজকের দিনটা আমি একটু, কারণ ঈদে কোথাও যাইনি, আমার বাসায় আসছিল সবাই, তো আমি আজকে একটু কোথাও যাব, কিন্তু মানে আমার খাওয়া দাওয়া লাগবে না বাবা, আমি জাস্ট যে একটু বসে গল্প করব, হাসবো, আনন্দ করব, এইটাই। কিন্তু সংসার রেখে কোথায় যাবা বান্দা তুমি, সংসার আগে, তারপরে দুনিয়ার সব কিছু। সাদা পরলে আসলে মানুষকে অনেক বেশি সুন্দর লাগে, শুভ্র, কিন্তু শুভ্র একটা কালার, কিন্তু আসলে সাদা রাখাটা খুবই কষ্টকর ব্যাপার, সাদা থাকে না, বিশেষ করে বাচ্চা কাচ্চা হয়ে গেলে তো আর থাকেই না। ছোটোবেলায় পড়তে পারতাম না দাগ লাগানোর ভয়ে, এখন পড়তে পারি আসলে, কিন্তু এখন প্রবলেম হয়ে গেছে সাদা কাপড় পরলে বা লাইট পরলে এমনিতেই মুটু আরো বেশি মুটু লাগে। কি কি রান্না করছে জেনি এখানে?
শুধু ভর্তা আপু।
মানে কি সকালে দুপুরে করছে, মানে আজকেই সব করছে, মানে আমি বলার পরে?
সব এখন আজকে সব, শুধু ওই যে ওইটা ছাড়া সব আজকে,
এই জন্যই তো বলে মানে কষ্ট দিতে হবে না, আমি এই জন্য না বলে আসা উচিত ছিল।
এইগুলা সব।
এখানে চিংড়ি মাছ ভাজি, মুরগির মাংস, এটা কি জানি ওই যে জুলি, ওই যে কালো ওইটা,
ওইটা হচ্ছে আপু শিম বিচি শুকনা,
আচ্ছা মাছের ডিম দিয়ে,
না ওই যে কি জানি সরিষা কি জানি থাকে।
আচ্ছা। আর শুটকি এটা এখন করছে, কাঁঠালটাও এখন, কাঁঠালের বিচি ভর্তা, ভেন্ডি ভাজি, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, বেগুন ভর্তা, ডিম ভাজি, ওইটা ডালের বড়া আর মাংস।
এখন এটাও এখন এটা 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 ডালের বড়া।
বাবারে বাবা, আসলে শুধু খাওয়া আর খাওয়া, কিন্তু শুকনা বড়ই জুলি, এটা শুকনা বড়ই মাখাইছে, খুবই মজা।
জি।
আমার কাছে কতগুলো আছে, এগুলো আমি কি করবো জানি না। শুকনা বড়ই এগুলা, এই যে ধনিয়া পাতা, তারপরে রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ সব কিছু দিয়ে মাখাইছে, অনেক মজা।
আজকে জেনির ঘরে খাইতে খাইতে শহীদ হয়ে যাব। বাট এবার আমার লাক এত ভালো, মনে মনে যেটার শখই করতেছি, যেই ফলের শখ, আমার সামনে কোনো না কোনোভাবে হাজির হয়ে যাচ্ছে।
জি।
তো এবছর আমি আম খাইছি, জাম খাইছি, লিচু খাইছি, এখন কাঁঠাল। মানে এই বছরের সিজন আমার পুরো কমপ্লিট।
হুম।
এই যে
বুঝলি না?
মজা আছে, কিন্তু কচকচে কাঁঠাল খাইতে হয় একদম, মানে লাইক কচকচ করে না, ওই যে
হুম। হুম। কচকচা যেটা ওটা।
খাজা কাঁঠাল বলি আমরা।
হুম। আবার আমি বানাবো।
বলছিলাম যে খাবো না, চটপটি ফুচকা খেতে চলে আসছে।
কিন্তু অনেক মজা মজা বলছে, ও কি বলবো।
ফুচকা খেতে চলে আসছো।
দেখো
এখানে টমেটো, টমেটো বলি কি, ফুচকার টক, আলু ভর্তা, ফুচকা টুচকা, চটপটি সব রেডি। আজকে অনেকদিন পরে লং টাইম একা একা কোথাও বসে মানে একটু রিল্যাক্স করে সুন্দর করে বাসায় যাচ্ছি। আহিল, তোমার কি মনে, তুমি কি ঠিক আছে? এখন আমরা বাসায় যাব, রাত বাজে 12টা। 12টা, অনেকদিন পরে 12টা পর্যন্ত বাইরে আছি।
The moon's nice.
Wait করো, এখানে ওয়েট করো,
So, which way's home?
Wait করো।
Why would you?
মনে চাচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা কিছু খাই, তো ঠান্ডা ঠান্ডা কি খাবো? ফ্রিজে বোরহানি ছিল, ভাবলাম একটু বোরহানি খাই। আমার কাছে মনে হয় বোরহানি যত পুরানো হয় খেতে তত বেশি মজা লাগে। বুঝতেছি না এটা কি বক্সে করে ফ্রিজে ঢুকাই দেবো নাকি আবার একটু গরম করে রাখবো। এই চেনটা পরলে এত সুন্দর লাগে, এই চেন প্লাস এই ব্রেসলেট, এটার সাথে ম্যাচিং করে এই আংটিটা। মনে হয়েছে আজকে তো মানে ঈদের পরের দিন গরু মানে কোরবানির মাংস দিল না, কালকে যদি মাংস দেয় তো আমার তো আসলে কিছুই রেডি করা নাই, তো ভাবলাম যে কিছু একটু রেডি করে রাখি। রেডি করার ভিতরে আসলে কোরবানি মাংস রান্না করতে গেলে আমি এমনি সময় আদা রসুন পেস্ট যেটা ওইটা তো দেই, কিন্তু মানে ফ্রোজেন যেটা সেটা, কিন্তু আবার ফ্রেশ একটু ব্লেন্ড করে দেই, তাহলে মানে মাংসের ফ্লেভারটাও একদম দেশি দেশি আসে। আর যেহেতু লাস্ট টাইমও কোরবানি মাংসটা গার্ডেনে রান্না করছিলাম, এবারও ইচ্ছা আছে, কিন্তু ওয়েদারের যে অবস্থা, ঝড় বৃষ্টি তুফান, জানি না কালকে মাংস দিলে আল্লাহ জানে কি হবে। তো এখানে আমি এই রসুনগুলা সব ছোলা লাগবে না, কিছু ভালো ভালো এরকম দেখে রাখবো একটু মাংসে দেওয়ার জন্য, যেগুলো এরকম সুন্দর আছে, কারণ মাংসে হচ্ছে আস্ত রসুন দিলে খুব ভালো লাগে। চুই ঝাল হলে তো কোনো কথাই ছিল না, আমরা যশোরের মানুষ চুই ঝাল তো অনেক বেশি পছন্দ করি, মানে চুই ঝাল ছাড়া তো মাংস আমাদের চলেই না, উইদাউট চুই ঝাল মাংস রান্নার চিন্তাই করা যায় না। কিন্তু এখন কি করা নাই তো, তাই জন্য আস্ত রসুন কিছু এরকম যেগুলো এরকম মানে হচ্ছে সুন্দর সুন্দর ছোট ছোট একটু সাইজের, সেগুলো আমি মাংসে দেওয়ার জন্য রেখে দিব। বাকি কিছু আমি যেহেতু ফ্রোজেনটা আর ফ্রেশটা মিল করে দিব, এই জন্য কিছু আদা রসুন এগুলো আমি ছুলে ফেলবো। যেমন আদাগুলো আগে একটু ছুলতে হবে, ছুলে ছুলে পরে হচ্ছে এটাকে ছোট ছোট টুকরো করে ব্লেন্ড করে ফেলবো। আচ্ছা, আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমি কয়েকদিন থেকে চিন্তা করতেছি, যারা আগের দিনে শাড়ি দেখানোর পরে আপনারা অর্ডার করছেন, কিছু মানুষের শাড়ি পৌঁছায় গেছে, কিছু মানুষের শাড়ি এখনো পৌঁছায়নি। কারণ আমি কিন্তু দেখানোর সময়ই বলছিলাম যে আমি এত তাড়াহুড়ো করে দিতে পারবো না, যেহেতু ঈদ সামনে, আমি আস্তে ধীরেই দিব। আপনারা ঈদের পরেও পাইলে পাইতে পারেন, ঈদের আগে পাইলে পাইতে পারেন। আমি দিছি সব একসাথে, কিন্তু যাওয়ার ইয়ে। তো এখন আমার কাছে মণিপুরি মাত্র 1 2 3 4, এই চারটা মণিপুরি আছে। একটা হচ্ছে কমলার ভিতরে কমলা, সাথে হচ্ছে সাদা বর্ডার, আরেকটা আছে হচ্ছে লাইট পিঙ্ক, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, সবগুলাই সুন্দর, কিন্তু যারা একদম বেবি পিঙ্ক বা এরকম একটু পছন্দ করেন, এই যে সাদা, মানে একদম মানে একটা বেবি পিঙ্ক যেটা বলে না, বেবি পিঙ্কের সাথে সাদা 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 বর্ডারের হচ্ছে সাদা বর্ডার পিঙ্কের সাথে। আর এখানে অরেঞ্জ একটা আছে, সেম অরেঞ্জ, কিন্তু দুইটা একই রকম আছে, সাদা বর্ডার অরেঞ্জের সাথে সাদা বর্ডার। কেউ যদি নিতে চান, যা আছে না অনেক সময় ম্যাচিং করে করে পরবেন, আপনারা কিন্তু দুজনে দুইটা নিতে পারেন। আর একটা আছে লাল, লালের সাথে সাদা বর্ডার। যেহেতু এখানে ইউকেতে কিন্তু পহেলা বৈশাখের অনেক প্রোগ্রাম হচ্ছে সামারে হয়, আপনারা কেউ নিতে চাইলে সাদা লাল মণিপুরি, বডি লাল, বর্ডার হচ্ছে সাদা, সে কেউ নিতে চাইলে নিতে পারবেন। এই মণিপুরিগুলা হচ্ছে একদম সিলেটের মণিপুরি পাড়া, যেটা মানে মণিপুরি যেখানে, সেখান থেকে নিয়ে আসা। সো আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। এটার প্রাইস আগে ছিল হলে 28 পাউন্ড, এখন যদি কেউ নেন আমি 20 পাউন্ড করে দিয়ে দেবো, কারণ লাস্ট এই চারটাই আছে। কেউ নিতে চাইলে ইনবক্স করবেন, অবশ্যই পোস্ট চার্জ আপনাদেরকেই দিতে হবে।
20-র সাথে 5 পাউন্ড পোস্ট চার্জ অ্যাড হবে, সো টোটাল 25 পাউন্ড করে একটা শাড়ি পড়বে ইনক্লুডিং পোস্ট চার্জ আর কি। তো কেউ নিতে চাইলে ইনবক্স করবেন, আমি ইনশাল্লাহ সময় সুযোগ করে পোস্ট করে দিব। আমি কালকে সকালে খাওয়ার জন্য, মানে আজকে থেকেই তো আমি চাইছিলাম যে মানে খাওয়াটা কম করে দিব, কারণ লাস্ট কিছুদিন এত বেশি খাওয়া হচ্ছে, এই জন্য শরীরটাও খারাপ লাগে। কারণ যেহেতু আমি অলরেডি একবার আমার হচ্ছে ওজনটা একটু কম করছি, এখন একটু স্বাস্থ্য হয়ে গেলে অনেক বেশি কষ্ট হয়। সো আমি যেটা করতেছি, আমার রুটিনে কিছু চেঞ্জ আনতেছি, কারণ আগেরটা করতে করতে আমি খুব বেশি মানে বোরিং লাগতেছে। সো আমি চাচ্ছি যে মানে খাবারের রুটিনটা একটু চেঞ্জ করে ফেলি এবং কিছু নতুন জিনিস অ্যাড করি, কিছু জিনিস বাদ দিই। তো এখানে যেটা আমি করতেছি, আমার তো মিল্কটা খেতেই হবে, আমি মানে দুধ ডিম এটা স্কিপ করতেই পারবো না, দুধটা আমাকে খেতেই হবে, যেহেতু আমার ভিটামিন ডিটা অনেক কম এবং আমার পায়ে প্রচণ্ড ব্যথা হয়। মাঝে মাঝে এমনও হয় যে আমি পা ঘুম থেকে উঠে পাটা একদম ফ্লোরে ফেলতে পারি না, এত বেশি খারাপ অবস্থা হয়। তো এটার একমাত্র কারণ হচ্ছে ডাক্তার আমাকে বলছে যে vitamin D com, that's why আমার হাড্ডি বা আমার পাতে ব্যথা হয়, এই জন্য আমার কখনোই দুধটা বাদ দেওয়া যাবে না। তো আমি এখন দুধ খাওয়ার নতুন পদ্ধতি যেটা আমাদের নবীজি খেতেন, সেটা হচ্ছে আমি এখন থেকে রাত্রেবেলায় এক মগ দুধ নিয়ে এখানে আমি 2টা খেজুর ভিজায় রাখবো। তো এখানে আমি যে খেজুরগুলো এরকম পিস পিস করে ভিজায় রাখবো। প্রথমে সকালে উঠে আমি যেটা খাবো সেটা হচ্ছে কফি, তারপরে আমি খাবো হচ্ছে এই খেজুরটা ভিজায় রাখতেছি যে মিল্কের ভিতরে এটা, তারপরে আমি আমার উইটাবিক্স খাবো। খাওয়ার পরে আমি হচ্ছে আর কি কি খাই সেটা আমি যখন খাবো আপনাদের সাথে শেয়ার করবো, বাট এখনকার জন্য আমি এটা ভিজায় রাখতেছি। তবে এটা কিন্তু বেশি সময় রাখা যাবে না, সকালে মানে টোটাল 10 থেকে 11 ঘন্টা বা 12 ঘন্টা, উঠতে 12 ঘন্টা ভিজায় রাখতে হবে এবং খেতে হবে। এর উপরে চলে গেলে কিন্তু এটাকে বলা হয়েছে যে এটা মদ বা গাঞ্জা টাইপের হয়ে যাবে, তখন আর খাওয়াটা ঠিক হবে না। সো এটা আমি সকালে ঘুম থেকে উঠে ইনশাল্লাহ খেয়ে ফেলবো, সেটা আমার 7-8 ঘন্টা বা 10 ঘন্টা হবে। আচ্ছা, এখন দেখায় হচ্ছে বুটসের এই মাল্টিভিটামিন প্লাস আয়রন যে ট্যাবলেটটা আমি কিনেছিলাম, সেটা অনেকেই দেখতে চেয়েছেন, কিন্তু আমি বলবো এটা হচ্ছে আমার ডাক্তার আমাকে সাজেস্ট করছে। আপনারা খাইতে চাইলে আপনাদের ডাক্তারের কাছে জিজ্ঞাসা করে খেতে পারেন, বা আপনি ফার্মেসিতে যে জিজ্ঞাসা করতে পারেন। I think এটা যে কেউ কিনে খেতে পারবে, যেহেতু এটা কাউন্টারে রাখছে, আপনি প্রেসক্রিপশন মানে উইদাউট প্রেসক্রিপশনই আপনি এটা কিনতে পারবেন। সো আমার মনে হয় যে যে কেউ খেতে পারবে। তারপর আপনি প্লিজ আপনারা যারা কিনতে চান আপনারা একটু ডাক্তারের কাছে জিজ্ঞাসা করে এটা কিনবেন। আমাকে ডাক্তার দিচ্ছে এই জন্য আমি এটা কিনছি, আমি আসলে কাউকে এইভাবে উল্টাপাল্টা বলতে পারবো না। সো আপনারা খেতে চাইলে অবশ্যই ডাক্তারের কাছে জিজ্ঞেস করবেন, বা আপনি বুটসে বা ফার্মেসিতে যেয়ে জিজ্ঞাসা করলেই হবে। বাইরে রান্না করার জন্য, গ্যাসের চুলায় রান্না করার জন্য আমাদের এখানে গ্যাসের চুলা আসছে, এই যে এটা গ্যাসের চুলা আসছে, সাথে সবকিছু আসলে আলাদা আলাদা কিনতে হয়, একসাথে তো আসে না। তো এটার ভিতরে গ্যাসের চুলা আসছে, আর এটার ভিতরে যে পাইপটা ব্যবহার করা হয় গ্যাসের চুলার জন্য, সেটা সব কিছু আছে। আর গ্যাসের সিলিন্ডার আমাদের বিএনকিউ থেকে বা যেখানে পাওয়া যায় সেখান থেকে কিনতে হবে। কালকে যদি মাংস আসে ইনশাল্লাহ, তাহলে তো ওয়েদারও ভালো থাকলে গার্ডেনে এটা দিয়ে গ্যাসের চুলাতে রান্না করব। আমি খুবই এক্সাইটেড, আমি খুব বেশি দোয়া করতেছি যেন মাংসটা কালকে আসে, তাহলে আমি সবাইকে নিয়ে গার্ডেনে বসে মাংস রান্না করে খেতে পারবো। যাই হোক, এখন আমি ভিডিও শেষ করে দিব। আজকে আমি মূলত চেয়েছিলাম যে একটা রিল্যাক্স একটা দিন কাটাবো, যেখানে আমার কোনো তাড়াহুড়া থাকবে না, কোনো পেরেশানি থাকবে না, একদম চিল মুডে একটা দিন কাটাবো। আলহামদুলিল্লাহ সেটা পেরেছি। ভিডিও ততটা করিনি, ওখানে অনেক বেশি অ্যাক্টিভিটিস হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু আমি বললাম না যে আমি একটা খুব একটা কুল মুডে থাকার ইচ্ছা ছিল, সেটা করছি। কারণ লাস্ট কিছুদিন আমার খুব বেশি পেরেশানি হয়ে যাচ্ছে হচ্ছে এটার জন্য। নিজের খেয়াল নিজেকে রাখতে হবে বা রাখতে হয়, নিজের খেয়াল অন্য কেউ রেখে দেবে না। এই জন্য আমি ভাবছি যে এখন থেকে রুটিন বা কিছু কিছু জিনিস চেঞ্জ আনবো, যেটা আমার জন্য ভালো, আমার শরীরের জন্য ভালো। তো আজকে আমার মনে হয়েছে যে আমি আজকে এইভাবে থাকবো, আমার অন্য যে কোনো কিছুতে গেলে আমি হয়তো বা অসুস্থ হয়ে যাব বা আমার খারাপ লাগবে। সো এই জন্য আমি যেইভাবে মন চাইছে সেইভাবে থাকছি। আর ওখানে যাওয়ার পরে গল্প করছি, আড্ডা দিছি, অনেক লং একটা টাইম পার করছি, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আর thank you so much জেনিকে যে এত কিছু করে খাওয়াইছে, সবগুলো অনেক বেশি মজা হয়েছিল। খাবো না খাবো না করে অনেক কিছু খেয়ে ফেলছি, কারণ এত মজার খাবার রেখে তো আসলে থাকা যায় না। আর দেখেন আবারও সেই গোলুমলু দিশা হয়ে যাচ্ছি। আপনারা যারা বলতেন যে তুমি আগেই ভালো ছিল, বেশি বেশি শুকায় যাচ্ছ, বেশি শুকায় যাচ্ছে, দেখেন তারা দেখেন আবার সেই গোলুমলু গোল্লু গোল্লু দিশা হয়ে যাচ্ছে। বাট এটা হতে দেয়া যাবে না, কারণ এটা আমার জন্যই খারাপ। ডাক্তারের কাছে গেলে আমি আবারও বকাঝকা খাবো, কারণ রিসেন্টলি আমি একটু স্বাস্থ্য বাড়ার কারণে আমার বিভিন্ন ধরনের প্রবলেম আবার দেখা দিচ্ছে, যেমন হাঁটতে কষ্ট হয়, অল্পতেই হাঁপায় যায়, বা যে কোনো কাজ করতে আমার খুব বেশি প্রবলেম। আবার অন্য অন্য প্রবলেম আছে, যেহেতু আমার ডায়াবেটিক্সটা একেবারে হচ্ছে বর্ডার লাইনে, আমার ফ্যামিলিতে হাই ডায়াবেটিক্স আছে, হাই ব্লাড প্রেশার আছে, বা হার্ট অ্যাটাকের যেই প্রবলেমটা, এটা আমাদের ফ্যামিলিতে অনেক বেশি। সো এই জন্যই তারা আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সব কিছু দেখে সব রুগীদেরই, আমার না শুধু সব রুগীদেরই সেই মোতাবেকই কিন্তু তারা হচ্ছে চিকিৎসাটা দিয়ে থাকে। সো আমার যেহেতু এগুলো সব আছে, যেমন আমার আব্বু ডায়াবেটিক্স ছিল, আমার মামনির হাই ব্লাড প্রেশার, মানে শুধু হাই না অনেকই হাই ব্লাড প্রেশার, প্লাস আমাদের ফ্যামিলিতে সবাই হচ্ছে অল্প বয়সে স্ট্রোক করে বা হার্ট অ্যাটাক করে, এটা হয়। That's why আমাকে তারা একটু কিছুদিন পরপরই চেক আপের ভিতরে রাখে। অনেকে জিজ্ঞাসা করেন যে আমি কেন এরকম শুকাচ্ছি বা এরকম চেষ্টা করতেছি, আমি এই জন্যই কারণটা বলতেছি আর কি। এই জন্য আমাকে আসলে এগুলো করতে হচ্ছে, করতে হয়, না হলে তো আমি অসুস্থ হয়ে যাব বা অসুস্থ হয়ে যাই, আর আমি সেটা নিজেও থেকেও বুঝি। তো আসলে সৌন্দর্যটা একটা সময় পর থেকে না, সৌন্দর্যর পরে মানে মানুষ বলে না সুন্দর হওয়ার জন্য, সুন্দর হওয়ার জন্য, একটা সময় পরে না আসলে সৌন্দর্যের জন্য মানুষ শুকায় না বা ফিট থাকে না, সুস্থ থাকার জন্য, বেঁচে থাকার জন্য ফিট থাকে বা হচ্ছে শুকায়। তো এটার সাথে মানে সুন্দর হওয়ার সাথে শুকানো বা ডায়েট করার কোনো হচ্ছে কানেকশন নাই, মানে এই মুহূর্তে আর কি, জানি না। তারপরেও সবাই সবার মতামতটা বলেন, সেটা আমি জানি। আপনারা যারা আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেন, আমাদের সাথে আছেন, পাশে আছেন, সবাইকে thank you so much এবং অনেক অনেক ভালোবাসা সবাইকে, অনেক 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 ঈদ মোবারক। আজকে অনেক কথা বলে ফেললাম, মাঝে মাঝে আপনাদের সাথে কথা বলতে অনেক বেশি ভালো লাগে। তো আজকে সেই দিন ছিল, আমি আপনাদের সাথে একটু গল্প করে ফেললাম। তো আজকের মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করে আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আপনারাও দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফিজ।